কাকা, হ্যাঁ লাস্ট বান্দা ভাই, কাকা এ এ কত মারো ভাই।
Triple takedown.
তো welcome back guys my new video. তো চলো আজকে আমরা খেলবো C S rank. C S rank এখানে স্টার্ট হয়েছে, নিউ ম্যাপ মনে হয় আমাদের এবার আসবে। এই ম্যাপটা তিনবার মতো হলো খেলা, অসুবিধা নেই, ট্রাই করবো দেখি গাইস এবার আগে কি হয় না হয়। ভাই একটা কি হেড উঠাতে পারবো আদেও? আমার মতো নোবরা কি আদেও হেড মারতে পারে? দেখলা তো হেড উঠলো না, কারণ I am a নোবরা। কিন্তু বোম তো মারতে পারে আমার মতো নোবরারা। বোম দিয়ে যদি কিল হয় একটা, যদি
First Doom.
এটা তো, এটা কি ঠিক হলো বন্ধু? আমার কিল তুমি উঠিয়ে নিচ্ছ আজকাল? হ্যাঁ
Hit him with senses shockwave.
এ বন্ধু, এই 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 যে এই যে এই যে কেন ভাই, কেন ভাই?
Help me. Double takedown.
Nobita আমাদের সামনে যে যে হচ্ছে আমাকে মারলো ওর নাম। হ্যাঁ চলো এবার নেক্সট রাউন্ডে এবার ওকে আমরা মারবো।
Stay together.
Stay together কেন ভাই? তুই একা যা, আমি একা যাই, একা খেলবো না। কিং ফিশার মানে গানটার নাম, হ্যাঁ ইয়া ভাই ক্যা বলতা। তো চলো গাইস এখানটা আমাদের কিং ফিশার আমি উঠিয়ে নিয়েছি। কিং ফিশার মানে একটা গান, হ্যাঁ কিং ফিশার একটা উঠিয়ে নিয়েছি। এবার কিং ফিশার দেওয়ার আমাদের এখানে গেম প্লে হবে। এটাতে বলে খুব হেড ওঠে, কিন্তু আমার ভাই একটাও হেড ওঠেনি আজ পর্যন্ত, একটা তো আমার ওঠেনি হেড, একদম পিওর সত্যি কথা ভাই, এটা আমার আজ অব্দি একটা হেড ওঠেনি আমার এটাতে।
Hit him with senses shockwave.
ও বাগানে দুটো রয়েছে একবারে, উড়ি মাইরেছে রে, আমি এখানে একা রইছি রে। ওই দেখো দেখো খালি কাণ্ড দেখো এদের, দেখো গাইস আমি কি আর মারতে পারি এদের? খালি এ না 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 ভাই, না না ভাই, আমি একটাকে মারতে গিয়ে আমি মরলাম উল্টো।
Help me. First Doom.
ঠিক আছে আমি নাই মরলাম। এই আস্তে খেলবি ভাই। আরে আমি যে এটাকে মারলাম ওইটাকে তো মার আগে। আরে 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 যেটাকে আমি মেরেছি ওটাকে মার আগে ভাই, কিলটা তো কনফার্ম করে দে আমার।
Double takedown.
হ্যাঁ ঠিক আছে কনফার্ম। সালা নোবরা কোথা থেকে কে আসে এদের, এদের দেয়টা কে ভাই? মানে খেলতে দেয় কে এদের আদৌ? একটু সরে যা।
Double takedown.
আরে সরে যেতে ভাই, তোর কি হয়েছিল ভাই? ও তো আরামসে মরেই গেছিল ভাই। ইয়ার মানে কি বলবো এদের এক একটা। হ্যাঁ অবশ্য আমারও দোষ আছে, আমার নেই যে আমি এটা বলবো না, আমারও আছে দোষ। তো এই মুহূর্তে এটা কোন ম্যাপ, এখানে কি শর্ট রেঞ্জে খেলবো না লং রেঞ্জে খেলবো তাই আমার আর ইয়েতে আসে না। এক কাজ করি, এইটা উঠিয়ে নিই, আর গ্লোবাল উঠিয়ে রাখি, আর একটা পাম স্মোক গ্রানাইট আর মাশরুম। চলো যদি কোনো কিছু হতে পারে তো হোক, আর না হলে আর কি কমু ভাই।
কিছু কি আদৌ হইব? ওয়ে ওয়ে পিছন দিয়া আসছে রে, পিছন দিয়া।
Hit him with senses shockwave.
ওই দেখ রে, পিছন দিয়া সব কটা আইতাছে। আর আমরা এখান দিয়ে কি জল খাচ্ছি আমরা এখান দিয়ে? হ্যাঁ কই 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 ওই স্যার ওটাকে তো ওখান দিয়ে মারলো।
First Doom.
আর একটা কই? আরে যেটাতে আমার ইয়ে লাগলো ওটা হ্যামস্টার নাকি কি বলি আমি ভাই, হ্যামস্টার না কি বলে এটার নাম, ওইটা লাগলো, ওইটা কোথায়? এটা কোথায়? উমাগো, এ ম্যাপ না কি ছাতার ম্যাপ দিচ্ছে রে ভাই এ। সোলানা, সোলানা ম্যাপ কি, সোলানা কি ম্যাপের নাম সালা। এই তো শর্ট রেঞ্জ একটা গান পাইছি রে ভাই ভালো মতো, যদি কিছু হইয়ে যেতে পারে। ওই দেখো, ওই দেখো কাণ্ড দেখেছো? আগে সুতরাং হিলটা করে নি, হিল না করলে আগে আগে হবে না কোনো কিছু। হ্যাঁ মালটা ওই দেখো বন্ধুগণ, একটা কি বোম মারবো এখানে বন্ধুগণ?
Hit him with senses shockwave.
তো মেরে দিয়েছি, সুতরাং একজন knock already হয়ে গেছে।
Double takedown.
কিন্তু এই নবিতাকে আগে মারতে হবে, নবিতাই হচ্ছে মেন।
Double takedown.
তো আমি এই রাউন্ডটাকে উঠিয়ে নিয়েছি আমাদের হাতে, আমাদের এক আর ওদের হচ্ছে দুই। এবার কি নেওয়া যাবে? কট গান দিয়েছে এখানটায়, কি আপডেট এসছে ভাই? কট গানে কি হয়? ভিএসএস এখন তাও একটুখানি বেশ আছে, কিন্তু কট গান আমার চুতের লাগে না ভাই। একটা ভেস্ট নিয়ে নিলাম আমরা, ভেস্টটাকে থ্রি এর করবো নাকি? টাকা থাক এখন, থাক এখন, আমরা নেক্সট রাউন্ডে যদি জিততে না পারি, ওটার জন্য এখন ভয় করছে আমার, কারণ আমার টিমমেটগুলো তো একটা মানে খুব প্রো না, আমার টিমমেটগুলো একটা pro, দেখেছো তো, একটাকে গেল একটাকে দিল মেরে।
First Doom.
সুতরাং আমি যাই পেছন দিয়ে যাই আমি। আচ্ছা আমি যদি এদিক দিয়ে যাই হবে? আচ্ছা ওই দেখো কাকা বসে রয়েছে।
Hit him with senses shockwave.
আরে কাকা ভালো তো, কাকাকে মেরে দিয়েছি তো। আর কাকা কাকিমাগুলো উপরে রয়েছে না? হ্যাঁ কাকা, ও না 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 না, কাকিমা উপরে নেই, কাকিমা নিচে রয়েছে। ও sir আর একটা ওই ওইদিকে রয়েছে, ও একটা ওখানে থাক।
Double takedown.
আমার টিমমেট আগে আমার। চলো একটাকে উঠিয়ে দিয়েছি আমি, আর একটাকে এবার এবার কাকার ছেলে ওখানে রয়েছে। কাকার ছেলে কোথায়? কাকার ছেলে এখানটায়, তাই তো? ওই কাকার ছেলে এদিকে আয়। ওই দেখো কাকা, আরে কাকা কাকা কাকাকে আমার হাতে মরতে হতো, তা না কাকা মরেছে ওদের হাতে।
Triple takedown.
এই তো গান পাইছি রে একটা, পাইছি একটা গান পাইছি, গান পাইছি, কেউ একটা দিয়ে they, একটা সিপ দিয়ে দে।
I need equipment.
এইসব গান কেউ দেয় ভাই? এইসব গান আজকাল কেউ দেয় না। Thank you, thank you. তো আমাদের এখন দুই দুই ম্যাক্স হয়ে গেছে আমাদের, হ্যাঁ। আর আমরা এই খুশিতে ফেসটাকে আপগ্রেড করে নিলাম, কারণ এবার আমাদের হাতে ম্যাচ আসতে পারে হয়তো, হ্যাঁ। তো এবার দুই দুই আমাদের এখানে হয়ে গেছে অলরেডি। তো আমি যাই এদিক দিয়ে, কারণ আমার টিমমেটগুলো তো প্রো আছে একটুখানি, হ্যাঁ। এক কাজ, ওই দেখো কাকা উকি মারছে, কাকা কাকা কাকাকে পেয়েছিলাম, কাকাকে পেয়েছিলাম, কাকা কাকা আরেকবার একটু হবে।
Hit him with senses shockwave.
কাকার মুখ দেখায় না আমারে, কাকা রাগ করেছে আমার উপরে। কাকা এই এক কাজ করি না, একটুখানি আগিয়ে যাই আমি। কাকাকে যদি আমি মারিতে পারি, এক কাজ করি সুন্দর করে একটা আ যদি লাইগা যায়, ওই চালা একটাও কিছু হলো না। ওই দেখো কাকা, কাকা এখানটায় বসে রয়েছে আর আমি এখানে কি কি করছি? বাট হাতে আসলো না। এইটা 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 এইটা, এইটা। ওই দেখো কাকার ছেলে এখানটা এসে গেছিল।
First Doom.
ঠিক আছে, অসুবিধা নেই, এখনো চাপ নেওয়ার কিছু নেই, আমাদের হাতে এখনো আছে ম্যাচটা, এখনো হাতে আছে ম্যাচ, এখনো ম্যাচ হাতে আছে অলরেডি আমাদের। কিন্তু মালটা আছে কোথায় আমি তো তাই মাথায় আসছে না আমার। এক কাজ করি না, ওই দেখো
Hit him with senses shockwave.
এক কাজ করি, এবার বোমটা মারি, এবার কিচ্ছু করার নেই, বোমটা যদি মারা যায় একটা চান্স থাকবে। নিরানব্বই নিরানব্বই, চলো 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 চলো, হবে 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 রাস্ট। আরে ভাই এখানে জোন, কিন্তু জোন আমাদের হাতে আছে অলরেডি এখনো। ও এক কাকা, আহ লাস্ট বান্দা ভাই, কাকা এ এ কত মারো ভাই।
Triple takedown.
উফ, আরে নেটওয়ার্কের হুম কিছু আর বললাম না। দেখো ninety nine plus plus plus, আবার পঞ্চাশ। উফ, তো আমাদের ম্যাচ এখনো হাতে আছে, তিন আর দুই। হুম, এবার আগে এবার যাই না কি হবে। এবার এই ম্যাপে আমি তো আগে একবার মতো মানে আমি অন হয়েছিলাম, তো এইসব বুট টুট আমার নিয়ে কোনো কাজ নেই। চার চার হাজার আছে, অসুবিধা নেই, দেখা যাক কি হয় না হয়। আরে আগে আগে তোরা কেন লাফাস ভাই এত? ঠিক আছে, আমি সবাই যদি এদিক দিয়ে যায়, আমি কেন ওদিক দিয়ে যাবো ভাই?
আমি মরলে হবে না, আমি মরলে ম্যাচ শেষ, এটা হচ্ছে মেন কথা। সে আমাকে বড় ড্যাশ বলো নাকি যাই বলো, আমি মরলে ম্যাচ শেষ, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আয় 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 আয়, এ মালটা হিল করছে, ধর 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 শালাকে ধর।
Hit him with senses shockwave.
তিনটে আছে না ওখানটায়, নে সব কটা খাবার। এইবার তো একটা নক হলো, ওই দেখো কাকা সব কটা শেষ, তাই তো।
First double takedown.
চলো আবার এটাকে সুন্দর করে আমরা খেলবো। চলো match হাতে, কাকা গেছে মরে।
Double takedown.
আহা, তো ম্যাচ আমাদের হাতে এসে গেছে, ম্যাচ আমরা জিতে গেছি। এবার এমভিপি আমি হবো, সে আমি আগে জানতাম, কিন্তু কিল কটা হয়েছে আমার? আরে কিল কটা, কিল কটা, নয়টা কিল হয়েছে, নয় ছয় দুই এক। এরা তো সালা কি বলবো এদের, ছাড়ো। একটা লাইক পেলাম, বাহ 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 বাহ, সবাই লাইক দিচ্ছে ভাই, সুন্দর সুন্দর, thank you ভাই, thank you. তো গাইস একটা লাইক কমেন্ট শেয়ার একটা, সরি ওসব হিন্দি মিন্দি আমার আসে না তো এর জন্য আবার, তো একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবাই একটা করে টুকুস করে একটা দাও। তো আজকের জন্য এটুকখানি, আবার কালকে আসবো।